সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শবে বরাত এমন একটি রাত যে রাতে আল্লাহ তার বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান, গুনাহ ক্ষমা করেন আর বান্দাকে নতুন করে আশার আলো দেখান। আজকের ভিডিওতে আমরা জানাবো শবে বরাতের রাতে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর একটি গুণবাচক নাম যদি আপনি চল্লিশ বার পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করবেন। এটি কোনো মন গড়া আমল নয়, এটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত একটি বিশেষ গোপন আমল, যা আপনার মনের সকল আশা পূরণ করতে সাহায্য করবে। আর কখন কিভাবে এই আমলটি করতে হয় এবং যেই নিয়মগুলো অনুসরণ করে আমল করলে আমলটি আল্লাহর কাছে একশো পার্সেন্ট কার্যকর হবে, সেই সঠিক পদ্ধতিগুলো আজকের ভিডিওর শেষ অংশে বলা হবে। তাই বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হতে পারে এই রাতেই আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শবে বরাত বা লাইলাতুল বরাত হল ক্ষমা ও মুক্তির এক মহান রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের মধ্যরাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকেই ক্ষমা করে দেন। এই রাত আমাদেরকে শেখায় গুনাহ থেকে তওবা করতে, আল্লাহর কাছে ফিরে আসতে এবং নতুন আশা ও ভরসা নিয়ে জীবন শুরু করতে। এবার চলুন জানি দুই রাকাত নফল নামাজের গুরুত্ব। নফল নামাজ হলো আল্লাহর নৈকট্য অর্জনের একটি উত্তম মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর আরও নিকটবর্তী হয়। দুই রাকাত নামাজ পড়া মানে আল্লাহর সামনে বিনয় প্রকাশ করা, হৃদয়কে নরম করা এবং দোয়ার জন্য আত্মাকে প্রস্তুত করা। এবার চলুন জানি আল্লাহর সেই বিশেষ নামটির কথা। সেই নামটি হচ্ছে ইয়া আল ফাত্তাহ, যার অর্থ হে সকল বন্ধ দরজা খুলে দেওয়ার অধিপতি, হে সমস্যা সমাধানকারী। কোরআনে এসেছে, আমাদের রব সব দরজা খুলে দেন। আল ফাত্তাহ নামটি আল্লাহর সেই গুণ প্রকাশ করে যিনি সব বন্ধ দরজা খুলে দেন, অসম্ভবকে সম্ভব করেন এবং বান্দার জন্য নতুন পথ সৃষ্টি করেন। এবার চলুন জানি কিভাবে এই আমলটি করবেন। প্রথমত ভালোভাবে ওযু করবেন, এরপর দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নামাজ শেষ করে দুরূদ শরীফ পড়বেন, এরপর চল্লিশ বার পড়বেন ইয়া আল ফাত্তাহ। এরপর নিজের আশা, চাহিদা ও দুঃখ আল্লাহর কাছে তুলে ধরবেন এবং দুরূদ শরীফ পড়ে দোয়া শেষ করবেন। এবার চলুন জানি শবে বরাতের রাতে কখন এই আমলটি করা সবচেয়ে উত্তম। এই আমলটি আপনি এশার নামাজের পর করতে পারেন, অথবা সবচেয়ে বিশেষ সময় হচ্ছে তাহাজ্জুদের সময়, যখন সবাই ঘুমিয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা বলেন, কে দোয়া করবে আমি তার দোয়া কবুল করব। তাই তাহাজ্জুদের সময় সবচেয়ে বেশি দোয়া কবুল হয়।
সব আশা পূরণ হওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কখনো আল্লাহ আমাদের চাওয়া দেন, কখনো তার চেয়ে উত্তম কিছু দেন, আবার কখনো দোয়ার প্রতিদান আখিরাতে রেখে দেন। সব আশা পূরণ হওয়ার মালিক মানুষ নয়, একমাত্র আল্লাহ তাআলাই। কখনো আল্লাহ তাআলা আমাদের চাওয়া দিয়ে দেন, কখনো তার চেয়েও উত্তম কিছু দেন, আবার কখনো দোয়ার প্রতিদান আখিরাতের জন্য রেখে দেন। সফলতা মানেই আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের এই মহিমান্বিত রাতে হতাশ হয়ে বসে থাকবেন না। আপনার অন্তরের আশা লুকিয়ে রাখবেন না। দুরাকাত নামাজ পড়ুন, তারপর বলুন, ইয়া আল ফাত্তাহ, হে দরজা খুলে দেওয়ার অধিপতি, আমার জীবনের বন্ধ দরজাগুলো খুলে দিন। হয়তো আজই আল্লাহ আপনার জীবনে এমন একটি পথ খুলে দিবেন যা আপনি কল্পনা করতে পারবেন না, অথবা এমন কিছু দিবেন যা আপনার জন্য আরও উত্তম। এই শবে বরাত আমাদের জন্য হোক ক্ষমা, রহমত, নতুন আশা এবং আল্লাহর নৈকট্যের সূচনা। আল্লাহ আমাদের সবাইকে কবুলযোগ্য দোয়া ও বিশুদ্ধ ইমানের তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই আমলটি সম্পর্কে জানতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।